এ বাবু, এই কাঁদছো, কাঁদছো কেন? কাঁদছো কেন? দাঁড়াও দাঁড়াও, কথাটা শোনো, কান্না বন্ধ করো। মায়ের জন্য খুব কষ্ট হয়। হ্যাঁ,
হুম।
কেঁদে ফেলছে দেখো বাচ্চাটা। বাবু বসে আছে কেন? ঠাকমা বকেছে? দাঁড়াও আমি যাচ্ছি। এ বাবু, এই কাঁদছো, কাঁদছো কেন? কাঁদছো কেন? দাঁড়াও দাঁড়াও, কথাটা শোনো, কান্না বন্ধ করো। চোখে তো জল ভর্তি। আচ্ছা তুমি ঠাকমা কি বলেছে তোমাকে?
বলতে যে তুই অত্যাচার করতে তুই বাড়িতে বেরিয়ে আর কোনোদিন আসবি না।
ঠাকমা বলেছে এরকম?
হুম।
তোমার মা কোথায় বাবু?
আমার ডাক্তার বাড়ি গেছে।
আজকেরও ডাক্তার বাড়ি গেছে? সেই সেদিনকার গিয়েছিল, ডাক্তার বাড়ি থেকে আসেনি? হ্যাঁ, বাবা কোথায়?
আমার বাবা সে কলকাতায় গেছে, আর এখন আসেনি।
এখন আসে না? আর তুমি ঠাকমার কাছে থাকো নাকি?
হুম।
আর বাড়িতে তোমার ভাই বোন যা আছে?
আমার ভাই বোন আছে,
আছে? ওগুলো কার কাছে থাকে?
ওগুলো ঠাকুমার কাছে থাকে।
ঠাকমার কাছে থাকে? তোমার মা আজকেরও ডাক্তার বাড়ি গিয়েছে? আগের বাড়ি গিয়েছিল, বাড়িতে এসেছিল?
না,
আসেনি? তুমি স্কুলে যাওনি আজকের?
আর স্কুলতে এই যে ঠাকুমা বকে বের করতেছে।
তোমাদের কি সকালে স্কুল হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি দুষ্টামি করেছো? ঠাকমা বকেছে তোমার?
আমি এমনি একটু ফোন দেখি,
ফোন দেখছিলে? ও, সকাল থেকে কিছু খেয়েছো তুমি বাবু? কিচ্ছু খাওনি? তুমি সকাল থেকে কিছু খাওনি বাবু? তাহলে পেটে তো খুব খিদে আছে এখন। কষ্ট হয়নি?
কষ্ট হচ্ছে, কিন্তু একটু একটু সহ্য করতে হচ্ছে।
কষ্ট হচ্ছে কিন্তু একটু একটু সহ্য করে নিচ্ছ বাবা। আচ্ছা, তোমার মা কোন ডাক্তার কাছে গিয়েছে এখনও পর্যন্ত আসেনি? সেদিনকার গেল, ফের আজকেরই গেল, প্রত্যেক দিন খালি ডাক্তার কাছে যাচ্ছে তোমার মা?
আমার মা ওই পাশে যে ঘর আছে সেখানটায় এখন আসে না। তা আমার বোন আছে, তার সেই কাজ হচ্ছে বলে তার ওষুধ আনতে গেছে।
ওষুধ আনতে গেছে?
আমার বোনের জ্বর হয়েছে বলে ওই জন্য গেছে।
ও আচ্ছা, দাদা বলি, এই বাচ্চাটা সেদিনকার বলছিল যে এনার মা ডাক্তারের কাছে গেছে, আজকেরও বলছে ডাক্তারের কাছে, কী ব্যাপারটা বলুন তো?
ওর মা আছে আসলে এই ক মাস হচ্ছে ওর মা একজনের সাথে পালিয়ে গেছে, ঠিক আছে, ও ডাক্তার বাড়ি রেখে দিয়ে, ও সেই জন্য বলছে ডাক্তার বাড়ি গিয়েছে।
আচ্ছা, ইনি বাচ্চা জানে না?
না, বাচ্চা জানে না, না ওকে বলা হয়নি, ওই জন্য হয়তো তোমার কাছে বলছে যে ওর মা ডাক্তার গিয়েছে।
বাচ্চা জানে না? তুমি আর তোমার বোন ঠাকুমার কাছে থাকো? তোমার মাকে তাহলে কতদিন হচ্ছে দেখুনি তুমি? কতদিন হচ্ছে জানো?
অনেক দিন হয়েছে দেখিনি।
অনেক দিন হচ্ছে দেখুনি? বাবাকেও দেখুনি? এনার বাবা কোথায় দাদা? বাবা কোথায় এনার?
হ্যাঁ, বাবা হচ্ছে এই কিলখানা কাজ করে কলকাতা।
আসে আসে এনাদের কাছে?
না না, আসে না তো, না।
আসে না? তাহলে এনার ঠাকুমার কাছে এনারা দুই ভাই বোনে থাকে?
হ্যাঁ, ঠাকুমা, হ্যাঁ, ও থাকে।
বাবু তোমাকে এত সুন্দর দেখতে, মিষ্টি দেখতে, দেখি একটু এদিকে তোলো, এত সুন্দর মিষ্টি দেখতে, তোমার মা তোমাদের রেখে দিয়ে চলে গেছে। বাবু কষ্ট হয় খুব মায়ের জন্যে?
হুম
হ্যাঁ, কাঁদছো কেন?
হুম।
তোমার চোখে জল তো পড়িয়ে আসছে তো।
আমার জন্য কষ্ট হয়।
মায়ের জন্য খুব কষ্ট হয়? হ্যাঁ,
হুম।
কেঁদে ফেলছে দেখো বাচ্চাটা। তুমি আমার সাথে যাবে বাবু? আমার বাড়িতে থাকবে? দুষ্টামি করবে না আবার? তোমার ঠাকুমার সাথে আমি কথা বলবো? হ্যাঁ, ঠিক আছে। কালকে সেদিনকার আমি যে তোমাকে দেখছিলাম মোটামুটি স্যুটবুট পরে যাচ্ছিলে, ওটা কোথায় গিয়েছিলে কোথায়?
অবশ্যই কলকাতায় গেছিলাম, আবার ঘর ফিরে গেছি।
কি অবস্থা বলুন তো, একটা এত সুন্দর ফুটফুটে বাচ্চা। তোমার বাড়িতে বোন আছে বলছে দাদা, এক্ষুনি যে তোমার কাকা দাঁড়িয়েছিল রাস্তা দিয়ে গেল, উনি বলছিল তোমার বাড়িতে একটা বোন আছে। বোনটা কত বড়?
বন্ধু এই তো এরকম
ছোট? বোনের নাম কি?
জান্নাত।
জান্নাত। তোমার নাম?
আমার রোহিত।
রোহিত। বাহ, এত সুন্দর বেবি রেখে মা কীভাবে চলে যায়? বাবার সাথে টোটালি তাহলে যোগাযোগ নেই তোমাদের? হ্যাঁ, তোমার মুখ দেখে আমার খুব মায়া লেগে যাচ্ছে বাবু। কিছু খাবার কিনে দেবো? হ্যাঁ, খেতে খেতে বাড়ি যাবে? হ্যাঁ, আমি তোমার ঠাকুমার সাথে গিয়ে কিন্তু একবার পরে কথা বলে তোমাকে আমি নিয়ে যাবো আমার সাথে করে, ঠিক আছে? চলো তোমাকে আমি কিছু কিনে দিই, চলো আসো বাবু, চলে আসো, তোমাকে চালিয়ে নিয়ে যাই। বস।
দেখি বাবু, লাবো লাবো দেখি। কি খাবে কি তুমি?
আমি ইয়ে খাবো, দই খাবো।
দই খাবে? ক্যাডবেরি নেবে না? দই এখানে খাবে তো বাবু? হ্যাঁ নাও, খেয়ে নাও। হয়েছে? শান্তি হয়েছে? ক্যাডবেরিটা দাও দাদা। এ নাও বাবু, চলো। কত হয়েছে আমার বিল বাবু? 48। বাবু তাহলে এসে, হ্যাঁ।